আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আমার ভ্লগটা বিকাল থেকেই শুরু করছি। সকাল হোক কিংবা বিকাল, আমাকে তো বারান্দায় আসতেই হবে। আসলে বারান্দায় আসলে আমার মন ভালো হয়ে যায় এই গাছগুলোকে দেখলে। গাছ যদিও আমার বারান্দায় খুবই কম, তারপরও যতই দেখি এই ফুলগুলোকে ততই ভালো লাগে মন। এরপরে চলে যাব রান্নাবান্নার কাজে। সন্ধ্যার নাস্তা আর রাতের খাবার তৈরি করতে এখানে আমি ছোলা বুট ভাজি করব আর রাতের খাবার করব। মেয়েরা আসলে যতই পড়াশোনা চাকরি বাকরি করুক না কেন, খুন্তি তো তাদের নাড়তেই হবে, তাই না? অ্যাজ ইউজুয়াল আমার বাসায় গ্যাস ছিল না, তাই আমি ইন্ডাকশনে রান্না করছি। এখানে পরিমাণ মতো সব রকমের মশলা দিয়ে আলুটাকে খুব ভালো মতো আগে ভেজে সিদ্ধ করে নিয়েছি। এরপরে সিদ্ধ করা ছোলা বুট দিয়ে দিলাম। খুব ভালো মতো এখন একটু কষিয়ে নেব। আর যেহেতু ছোলা বুট সিদ্ধ করাই ছিল, তাই অল্প পানি দিলেই হয়ে যাবে। বিয়ের আগে আমি কিন্তু একটুও রান্নাবান্না করতে চাইতাম না, আমার কাছে খুবই বিরক্ত লাগতো। কোনো গেস্ট আসলেও আমি বলতাম যে না আম্মু, আমি কোনো কিছুই রান্না করতে পারবো না, সব তুমিই করো। কিন্তু বিয়ের পরে নিজের সংসারে এখন সব কিছুই নিজেরই করতে হয়। আর এখন না রান্না খুব ভালোও লাগা শুরু করেছে আমার কাছে। আমি নিজের মতো করে রান্না করি। আমার একটা খারাপ গুণ আছে, তবে এটাকে খারাপ গুণ বলবো কিনা আমি জানি না। আমি কখনো রান্না ফলো করতে পারি না। অনেকেই আছে যে ইউটিউব দেখে হুবাহু রান্না ফলো করে, কিন্তু আমি এই জিনিসটা কখনোই পারি না। তো যাই হোক, আমার ছোলা বুট প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো এগুলোকে আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই। কুচি করে এভাবে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ধনেপাতা ভালো থাকে। আর দেখুন খুব সহজেই কিন্তু উঠে আসছে, এটা একদম কিন্তু বরফ বরফ হয়ে যায় না। অনেকেই মনে করে যে ফ্রিজে রেখে দিলে হয়তো বরফ জমে যাবে, কিন্তু না, একেবারেই না। আপনি খুব সহজেই চাইলে রান্নার আগে এগুলোকে বের করে রেখে রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এই টিপসটা আমি ফলো করি সবসময়। আসলে রান্না করতে করতে এমন অনেক টিপসই আপনি শিখে যাবেন। রান্না আসলে কোনো কঠিন বিষয় না। আপনি আপনার মনের মতো রান্না করুন, মশলার পরিমাণ ঠিক রাখুন, দেখবেন আপনার রান্নাও মজা হবে। অনেকেই আমাকে বলে যে আমি রান্না করতে পারি না, কিভাবে রান্না করব, রান্না করলে কেউ খেতে পারবে কি না, কিন্তু আমি সেটা মনে করি না। তো যাই হোক, আজকে রাতের খাবারটা একটু অন্যরকম করব। তো এই জন্য এখানে একটু সুজির হালুয়া করে নিচ্ছি। বেশ অনেক দিন ধরেই সুজির হালুয়া খেতে ইচ্ছে করছিল, কিন্তু করাই হয়ে উঠছিল না, কেমন যেন অলসতা ভর করে গেছিলো আমার মধ্যে। তাই আজকে আমি নিজেই চিন্তা করলাম যে না, রেগুলার খাবার থেকে একটু দূরে সরে একটু ভিন্ন কিছু খাবো। তো সেজন্য আজকের খাবারে রেখেছি সুজির হালুয়া, আরও অনেক কিছু আছে। তো প্রথমে আমি হালুয়াটা করে নিয়েছি। তো আমার এরকম হয়, আগে সহজ রান্নাগুলো খুব ঝটপট করে করে ফেলি, এরপরে আমি কঠিন রান্নায় যাই। তো এরপরে এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। এরপরে চিকেনটাকে আমি বসিয়ে দেব। আরেকটা কড়াইয়ে আমি বিফও ম্যারিনেট করে রেখেছি। বিফটা আমার হাজব্যান্ডের জন্য আর চিকেনটা আমার জন্য। আমি বিফ খুব একটা ভালো খাই না।
তো আমার বাসায় যেহেতু গ্যাস নেই সেজন্য আমি আগে সব কিছু ম্যারিনেট করে রেখেছি, না হলে মশলা কষিয়ে এরপরে রান্না করতাম। ম্যারিনেট করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি একটু আচারও দিব। আজকে একটু সব কিছুই অন্যরকমভাবে রান্না করছি। আমি একটু আচারি চিকেন খাবো, আর আজকে পরোটা করার চিন্তা আছে। তো এই যে এখানে আমি এখন টমেটো দিয়ে দেবো। আমার চিকেনের সাথে টমেটো খেতে খুবই ভালো লাগে, মানে খুব একটু গ্রেভি গ্রেভি হয়, এজন্য আমি চিকেন রান্নার সময় টমেটো দিয়ে দিই। যদি কাঁচা টমেটো না থাকে তাহলে আমি টমেটো সস ব্যবহার করি, যে কোনো একটা দেওয়ার চেষ্টা করি, তাহলে যেন গ্রেভিটা ঘন হয়। তো আর এই হচ্ছে গরুর মাংস, গরুর মাংসের মধ্যেও আমি টমেটো দিয়ে দিলাম। তো এরপরে চিকেনটা আমার হয়ে গেছে, এরপর গরুর মাংসটাকে আমি বসিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার হাজব্যান্ডও চলে এসেছে, আর আমরা সন্ধ্যা নাস্তায় ছোলা বুটো খেয়ে ফেলেছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড বলল যে চিকেন থেকে খুব ভালো ঘ্রাণ বের হচ্ছে, একটু চিকেন নিয়ে এসো তো খাই, দেখি খেয়ে টেস্ট করে বলি তোমার চিকেন রান্না কেমন হয়েছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়াও নিয়ে আসছি। তো যেই বলা সেই কাজ, আমি তো ঝটপট আমার জামাইয়ের সামনে চিকেনটা নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আমার জামাই এটা খেয়ে তারপরে নামাজ পড়তে চলে যাবে। তো আমি এখান থেকে এক পিস আলু উঠিয়ে খেয়ে নিলাম। তো এর মধ্যে আমি বিফটাকে পাতিল থেকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করছি তো কারেন্ট বিল অনেক বেশি আসবে যদি আমি কড়াইয়ে রান্না করতে যাই। তো প্রেশার কুকারে দিলে খুব ঝটপট হয়ে যাবে। আর আমি কিন্তু কড়াইয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, এখন শুধু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ চেক করে নিচ্ছিলাম। আসলে আমি না, আমার হাজব্যান্ড চেক করছিল, কারণ ও যেহেতু খাবে তাই ওকে দিয়েই চেক করালাম। তো সিটি পড়েই যাবে। তো রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার কুকারে। আমার কিন্তু প্রেশার কুকার ছাড়া নর্মাল যে পাতিলে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করে সেই মাংসটা মজা লাগে। তো এই যে এরপরে হচ্ছে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে দেখলাম যে ঝোলের পানি বেশি হয়েছিল, এরপরে ওটাকে একটু টানিয়ে নিলাম। আগেই বলেছিলাম আমি আজকে পরোটা বানাবো। ফ্রিজে ডো বানানোই ছিল, কিন্তু এটা রুটির ডো বানানো ছিল। তো এখানে আমি তেল, একটু চিনি আর একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছিলাম ডোটাকে। তো আমি অনেক চেষ্টা করছিলাম পরোটার সুন্দর একটা শেপ আনার, কিন্তু আসলে আমি প্রথমবার পরোটা বানাচ্ছি তাই আমার শেপটা খুব ভালো হচ্ছিল না। কিন্তু পরোটাটা খেতে কিন্তু ভালোই হয়েছিল, আমার হাজব্যান্ড বলেছে, জানি না আমার মন রক্ষার জন্য বলেছে কি না। আর এখানে আমার হাজব্যান্ড নামাজ পড়ে এসে ওই ভাজছিল পরোটাগুলো। আমি বললাম যে আসলে তুমি আমাকে একটু হেল্প করো, পরোটাগুলো ভেজে দাও। তো বললো আচ্ছা ঠিক আছে আমি পরোটা ভেজে দিচ্ছি, তুমি আমাকে বানিয়ে দাও পরোটাগুলো। ও ভাজছিল আর হাসছিল যে এটা কি সাইজের পরোটা বানিয়েছো। তা আমি বললাম যে বানিয়েছি এটাই অনেক বেশি। তো এরপরে খাবার টেবিলে চলে গেলাম, আসলে অনেক রাত হয়ে গেছিলো। তো এখানে ছিল পরোটা, বিফ, চিকেন আর হচ্ছে সুজির হালুয়া। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি হাত ধুয়ে খেতে বসো। তো আমি আসলে খুব ভয় পাচ্ছিলাম যে আসলে মাংস রান্না কেমন হয়েছে।
কারণ রান্নার সময় আমি একটুও টেস্ট করিনি, আসলে মশলার পরিমাণ কেমন হয়েছিল তাও জানি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খেয়ে বলেছে যে তোমার বিফ রান্না সবসময় অনেক ভালো হয়, আজকেও ভালো হয়েছে। তো এই যে এখানে আমি ওকে পরোটা দিয়ে দিলাম, আর আমার এত হাসি পাচ্ছিল এই পরোটার সাইজগুলো দেখে আর শেপগুলো দেখে, কি বলবো। তো যাই হোক, এখানে আমি চিকেন নিয়ে নিব, আমি বিফ খাবো না। আমি আগেই বলেছি বিফ আমি এত একটা ভালো খাই না, কিন্তু চিকেনটা আসলে অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে আচারি চিকেন দিয়ে পরোটা খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। আর খাওয়া দাওয়া শেষ করে খাবো সুজির হালুয়াটা। তো আমি এখানে পরোটা নিয়ে নিয়েছিলাম। তো আমি একটা পরোটা খুব ক্রিস্পি করে ভেজেছি, আমার ক্রিস্পি পরোটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, বিফের থেকেও নাকি চিকেনটা অনেক বেশি মজা হয়েছে আমার হাজব্যান্ড বলেছে। আর এটা শুনেই তো আমার মনটা একদম খুশি খুশি হয়ে গেল। আসলে প্রতিদিন একই খাবার খেতে কারোরই ভালো লাগে না, খাবারে একটু ভিন্নতা আনলে সবারই খেতে ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট সবাই করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।